বুঝবেন যে কোনো উকিল যেখানে দাঁড়াতে পারে না, তাহলে কী অবস্থা? সেটা একটা দেশ না একটা রাষ্ট্র? সেখানে সেখানে মানুষ বাস করে, সেখানে কোনো মানে শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ নেই সেখানে।
কোন বর্ডার সিল করবেন আপনারা ঠিক করছেন?
আমরা তো হিলি বর্ডারে ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে, এরপরে আরও যাবে, আমরা পেট্রোপলে যাব। হ্যাঁ,
সেটা কি এই যে সাত দিনের যে আলটিমেটাম দিচ্ছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির জন্য, সেটা না হলে?
সেটা না হলে না, সেটার ব্যবস্থা কী হচ্ছে, অত্যাচার বন্ধ না হলে সেটা আইনের ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা,
আমরা ইন্টারন্যাশনাল এতে জানানো হয়েছে চিন্ময় মহাপ্রভুর, যেহেতু ইসকন সারা পৃথিবী জোড়া, তারা এটা বিরাটভাবে পদক্ষেপ নিচ্ছেন। আর ইসকন সম্পর্কে আপনারা সবাই জানেন, এমন একটা প্রতিষ্ঠান যেটা মহাপ্রভুর নামে, যে মহাপ্রভু বলেছিলেন হ্যাঁ যে পৃথিবীতে যত নগরাদি গ্রাম প্রচারিত হইব সবাই অমর হরি নাম। তো আজকে সেটা প্রচার হচ্ছে। আজকে আমেরিকা থেকে আরম্ভ করে রাশিয়া থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আজকে এই ধর্ম গ্রহণ করেছেন। আর সেই শান্তির ধর্ম, যেটা প্রেমের ধর্ম মহাপ্রভুর হরিনাম, আর তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক, তাদেরকে বলা হচ্ছে উগ্রপন্থী, তাদেরকে বলা হচ্ছে খুনি। এটা কোনো সহ্য করবে না। ভারতবর্ষের সমস্ত মঠ মন্দির সাধু সন্ন্যাসী তারা সব পথে নেমেছেন এবং চিন্ময় মহাপ্রভু যে কাজটা করেছেন, যেটা আমরা করতে পারিনি, তিনি একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করেছেন। মঠ মিশনের সমস্ত সাধু সন্ন্যাসী থেকে জাত পাত মিলে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দুরা, একটা কমন কমন প্ল্যাটফর্মে এসছেন, যার জন্যে গাত্রদাহ, যার জন্যে
এই যে বাংলাদেশে এই মুহূর্তে একটা মনোভাব যেটা দেখা যাচ্ছে একদম প্রশাসনিক স্তরে অ্যান্টি ইন্ডিয়া একটা মনোভাব, কি বলবেন?
মানে ভারত বিদ্বেষী
ভারত বিদ্বেষী।
এটা তো চিরকাল ভারত বিদ্বেষী, এটা তো আপনারা তো ভালোভাবে জানেন।
না, ভারতের জাতীয় পতাকা পাড়ানো হচ্ছে মাদি।
এটা ইতিহাসের সামনে জাতীয় পতাকার চিন্তা কল্পনা করা যায়, হ্যাঁ, এটা তো চিরকাল তারা করেছেন, ভারত বিরোধিতা করেই তারা বসে রয়েছেন।
মহারাজ মহারাজ
হ্যাঁ,
বাংলাদেশের পুলিশ কি নির্বিকার?
অখিল ভারতীয় হিন্দু মহাসভার তরফ থেকে বলা হচ্ছে যে চিকিৎসা বিষয়ের পাশাপাশি কোনো বাংলাদেশি যদি হোটেলে খেতে আসে তাকে ঘাড় ধাক্কা ধরে বের বের করে দেওয়া উচিত। কি বলবেন এটা নিয়ে?
সেটা তাদের ব্যাপার। আমরা সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা সেই রকম ধরনের কোনো ই করিনি। পরবর্তীকালে স্টেপ নেওয়া হবে, পরবর্তীকালে আমরা মিটিং বসবো, আমরা সমস্ত মঠ মিশনের সাধু সন্ন্যাসীদের নিয়ে বসে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
আচ্ছা, স্পেসিফিক একটা আপনি যেটা বললেন স্পেসিফিক ভাবে যে সাত দিনের মধ্যে যদি না হয়।
আমরা চাই সাত দিনের মধ্যে বন্ধ করার জন্য। ইতিমধ্যেই মনে হয় হাই কমিশনের মাধ্যমে যেটা সংবাদ গেছে, তারা আর এরকম ধরনের সংখ্যালঘুদের প্রতি যে অত্যাচার, বাড়িঘর লুটপাট, দোকান ভাঙচুর, সেটা ওরা বন্ধ করছে।
আপনারা কি আজকে ডেপুটি হাই কমিশনে জানালেন যে ডেপুটেশন দিলেন যে সাত দিনের মধ্যে পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় তাহলে আপনারা সীমান্তে ইয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ বন্ধ করব আমরা।
এটা বলে।
ডেপুটি হাই কমিশন থেকে এই আশ্বাসটা দিয়েছে যে সাত দিনের মধ্যে হয়ে যাবে।
মানে ওরা জানাচ্ছে, হ্যাঁ, ওরা বলেছেন যে ইতিমধ্যেই আমরা জানিয়েছি, ইতিমধ্যেই স্টেপ নিয়েছে প্রশাসন থেকে, এটা আমাদের আশ্বস্ত করেছেন ওরা।
আপনারা চারজন এসেছেন না সাথে কোনো মিছিল আছে?
নমস্কার।
মহারাজ মহারাজ শেষ।